আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন মজার একটি রেসিপি নিয়ে। শীতের মজাদার সবজি ফুলকপির একটি নিরামিষ তরকারির রেসিপি করে দেখাবো আপনাদের। শীতের সময় বাজারে অনেক ফুলকপি থাকে এবং কম দামে এই ফুলকপিগুলো পাওয়া যায়। আপনারা এই সময় ফুলকপির নানা ধরনের রেসিপি তৈরি করতে পারেন। আমি আজকে নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি এবং তিনটি নতুন আলুকে মাঝখান থেকে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি পর্যাপ্ত পরিমাণে গরম করে তার ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলে দিচ্ছি একটি পেঁয়াজ, হাফ রসুন এবং হাফ চা চামচ জিরার পেস্ট। এগুলোকে আমি পাটায় পিষে নিয়েছি। খুব ভালোভাবে তেলের ওপর মশলাটি জাল করে নিব যতক্ষণ না এর ভেতরে থাকা কাঁচা গন্ধটি দূর হয়ে যাবে। এবার একে একে এর মধ্যে সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এবার মাঝারি আঁচে আমি খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিব যতক্ষণ না এর ভেতরের সমস্ত পানি জাতীয় অংশগুলো শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে, সেই সময় পর্যন্ত মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি এবং আলুর টুকরোগুলো। এবার মশলার সাথে ফুলকপি এবং আলুগুলো খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। এটি যেহেতু নিরামিষ তরকারি, তাই প্রথমে মশলাটি এবং পরবর্তীতে মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজিগুলো যখন মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন হালকা তেল ছেড়ে দিবে। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় তরকারিটি লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ পানি দিয়েও তরকারিটি কষিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে কষানোর এক পর্যায়ে আমি এর মধ্যে দুটি টমেটোকে 4 টুকরো করে কেটে দিচ্ছি। এবার টমেটোর সাথেও আবারও তরকারিটি খুব ভালোভাবে কষিয়ে নিব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার আর বেশিক্ষণ জাল করতে হবে না, কষাতে কষাতেই কিন্তু এর 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেছিলো। এবার ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি হালকা আঁচে জাল করে নেব 15 থেকে 20 মিনিট। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচিয়ে। যেহেতু শীতের সিজন, বাজারে অনেক ধনিয়া পাতা পাওয়া যায়, এরকম নিরামিষ তরকারিতে আপনারা বেশি পরিমাণে ধনিয়া পাতা ব্যবহার করবেন, এতে করে নিরামিষ তরকারির টেস্টই পাল্টে যাবে। বেশি পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আমি আবারও জাল করে নিচ্ছি। অনেকে ধনিয়া পাতাটি তরকারি নামানোর আগে দেন, কিন্তু আমি ঝোলের পানি শুকানোর পর্যায়ে দিয়ে দিচ্ছি। এতে করে সমস্ত পাতার ফ্লেভারগুলো তরকারির মধ্যে প্রবেশ করবে এবং পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। পাতা দিয়ে খুব ভালোভাবে আমি জাল করে সমস্ত ঝোলের পানিগুলো শুকিয়ে আনবো। এই পর্যায়ে ফুলকপি এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আপনারা যে যেমনটি ঝোল রাখতে চান সেই অনুযায়ী ঝোল রেখে তরকারিটি চুলা থেকে নামিয়ে পরিবেশন করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঝোলের পানি শুকিয়ে এসেছে, ফুলকপি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তরকারিটি ধিমি আঁচে চুলার ওপর 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে সমস্ত তরকারিটি খুব ভালোভাবে মজে আসে এবং তরকারির একটি সুন্দর কালার চলে আসে। মজার এই নিরামিষ তরকারিটি আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এভাবে কম মশলায় তৈরি নিরামিষ সবজি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.